Hi everyone, welcome back to the lab karigari biggan। আজ আমরা ইলেকট্রনিক্সের বেসিক ব্লকস বা বলতে পারো সার্কিট ডিজাইনের ব্যাকবোন নিয়ে আলোচনা করব। তোমরা যারা কেবল ইলেকট্রনিক্স শেখা শুরু করেছো, তোমাদের কাছে এই ভিডিওটা একটা গেম চেঞ্জার হতে পারে। আজ আমরা দেখব বেসিক ইলেকট্রনিক কম্পোনেন্টস, তাদের ফিজিক্যাল স্ট্রাকচার ও ফাংশান, অ্যাক্টিভ ও প্যাসিভ ক্লাসিফিকেশান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিরিজ প্যারালাল কনফিগারেশানে এসি ও ডিসি সিগন্যালের প্রতি তাদের ডাইনামিক রেসপন্স। তো চলুন শুরু করা যাক। একটি ইলেকট্রনিক সার্কিটকে বোঝার জন্য উপাদানগুলোকে দুভাগে ভাগ করা হয়। প্যাসিভ কম্পোনেন্ট, এই ডিভাইসগুলো নিজে থেকে সার্কিটে এনার্জি সাপ্লাই বা সিগন্যাল অ্যাম্পলিফাই করতে পারে না। তারা কেবল এনার্জিকে শোষণ, সঞ্চয় বা রিলিজ করতে পারে, মূলত Resistor, Capacitor এবং ইনডাক্টর। অ্যাক্টিভ কম্পোনেন্ট, এগুলি এনার্জি সরবরাহ করতে বা সিগন্যালকে নিয়ন্ত্রণ করতে পারে। এরাই সার্কিটকে তার কার্যকারিতা দেয়, মূলত ডায়োড, ট্রানজিস্টার এবং ইন্টিগ্রেটেড সার্কিট। আজকের ফোকাস থাকবে প্যাসিভ ট্রায়ো, কারণ এদের এসিডিসি রেসপন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ। Resistor, the energy dissipator. ওহমের সূত্র আর সমান ভি বাই I অনুযায়ী কারেন্ট প্রবাহকে নিয়ন্ত্রণ করে। এটি বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করে। এটি এসি হোক বা ডিসি, উভয় সিগন্যালের জন্যই একইভাবে প্রতিরোধ সৃষ্টি করে। এর ইমপিড্যান্স জেড হলো রেজিস্ট্যান্স আর এর সমান। টোটাল রেজিস্ট্যান্স সিরিজে যোগ হয় এবং প্যারালালে ইনভার্স যোগ হয়। এটি এসি এবং ডিসি উভয় সার্কিটের জন্যই সত্য। Capacitor, the charge storage device. দুটি পরিবাহী প্লেটের মাঝে একটি ডাইইলেকট্রিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটি ইলেকট্রিক ফিল্ডে চার্জ বা শক্তি সঞ্চয় করে। ডিসি ভোল্টেজ সোর্সে যুক্ত করলে ক্যাপাসিটারটি খুব দ্রুত চার্জ হয়ে যায় এবং পুরোপুরি চার্জ হওয়ার পর এটি ডিসি কারেন্টকে ব্লক করে দেয়, ওপেন সার্কিট হিসাবে কাজ করে। এসি সিগন্যাল যখন এর মধ্যে দিয়ে যায়, তখন প্লেটগুলো ক্রমাগত চার্জ ও ডিসচার্জ হতে থাকে। এই প্রক্রিয়াটি কারেন্ট প্রবাহকে বজায় রাখে। এটি এসি প্রবাহে যে বাধা সৃষ্টি করে তাকে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স বলে।
ফ্রিকোয়েন্সি যত বাড়ে, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের মান তত কমে, অর্থাৎ এটি উচ্চ ফ্রিকোয়েন্সি এসি সিগন্যালকে সহজে পাস করতে দেয়, তাই একে হাই পাস ফিল্টার বলে।
ক্যাপাসিটারের ভ্যালু সিরিজে ইনভার্স যোগ হয় এবং প্যারালালে সরাসরি যোগ হয়, ঠিক রেজিস্টারের উল্টো।
Inductor, the magnetic energy storage. তারের কুণ্ডলী বা কয়েল যা কারেন্ট ফ্লো করলে ম্যাগনেটিক ফিল্ডের শক্তি সঞ্চয় করে। এটি লরেঞ্জ সূত্র অনুযায়ী কারেন্টের পরিবর্তনকে বাধা দেয়। যখন কারেন্ট স্থির হয় তখন এটি কেবল তারের রেজিস্ট্যান্সের মতো আচরণ করে, শর্ট সার্কিট হিসাবে কাজ করে। এসি সিগন্যালের ক্ষেত্রে কারেন্ট ক্রমাগত পরিবর্তন হয়, এর ফলে এটি শক্তিশালী বাধা সৃষ্টি করে, যাকে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স বলে। ফ্রিকোয়েন্সি যত বাড়ে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স তত বাড়ে, অর্থাৎ উচ্চ ফ্রিকোয়েন্সি সিগন্যালকে ব্লক করে দেয়, সেজন্য এটিকে লো পাস ফিল্টার বলে। ইন্ডাক্টর সিরিজে সরাসরি যোগ হয় এবং প্যারালালে ইনভার্স যোগ হয়, এটা রেজিস্ট্যান্সের মতোই। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? Resistor সব ক্ষেত্রে কনস্ট্যান্ট বাধা, Capacitor ডিসিকে ব্লক করে, হাই ফ্রিকোয়েন্সি এসিকে পাস করে, ইন্ডাক্টর ডিসিকে পাস করে, হাই ফ্রিকোয়েন্সি এসিকে ব্লক করে। এই ডাইনামিক রেসপন্স ব্যবহার করেই আমরা ফিল্টার সার্কিট তৈরি করি। Capacitor লো ফ্রিকোয়েন্সি নয়েজ সরায়, ইন্ডাক্টর হাই ফ্রিকোয়েন্সি নয়েজ আটকায়।
আশা করি এখন তোমরা বুঝতে পারছো কেন একটি পাওয়ার সাপ্লাই সার্কিটে Capacitor ও ইন্ডাক্টরকে একসাথে ব্যবহার করা হয়। আচ্ছা বলো তো, একটি ডিসি পাওয়ার সাপ্লাইকে এসি নয়েজ থেকে মুক্ত করতে ক্যাপাসিটরকে সার্কিটের সিরিজে নাকি প্যারালালে যুক্ত করা উচিত? কমেন্ট বক্সে জানাবে। যদি এই ভিডিওটি তোমাদের ধারণা স্পষ্ট করতে সাহায্য করে থাকে তবে অবশ্যই লাইক করবে, আর এমন আরও বিজ্ঞানভিত্তিক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করো।
পরের ভিডিওতে আমরা দেখব বিভিন্ন রকম সেন্সার কীরকম কাজ করে। ততক্ষণের জন্য কৌতূহলী থাকো এবং এক্সপ্লোর করতে থাকো। টাটা।